তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
আমি সেই ব্যক্তি যে ওই ভিডিওতে ছিলাম। আর জায়গাটা একটা ক্লাসরুম ছিল।
আসলে কি অনেক ভালোবাসেন তাকে?
না, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সে জাস্ট আমার ক্লাসমেট, আমার পাশেই বসেছিল, সেহেতু ক্যামেরার ফ্রেমে সে আসছে।
বাট আমরা সারা বাংলাদেশের মানুষ কিন্তু সন্দেহ করছে এখানে কিছু না কিছু চলছে।
না না, তেমন কিছু না। এটা আসলে সোশ্যাল মিডিয়াতে মানুষ একটু পাবলিক বেশি বেশি ভাবছে, মানে নর্মাল বিষয়টাকে তারা অ্যাবনর্মাল করছে আর কি।
আপনি বলতেছেন আসলেই কিছু নয়, আমরাও বিশ্বাস করতে চাই, কিন্তু আপনাদের দুইজনের অভিব্যক্তি ছিল একটু আলাদা, একটু অন্যরকম।
না, ব্যাপারটা টোটালি এরকম না। ব্যাপারটা আসলে দর্শক যেভাবে দেখছে সেরকম না। লাস্ট ক্লাস ছিল আমাদের মিড টার্ম এক্সামের আগে, তো সেই হিসেবে স্যার মানে সিলেবাস তো ক্লাসের শেষ, সেজন্য একটু এক্সট্রা সময় ছিল। স্যার টুকটাক সবাইকে দিয়ে গান গাওয়াচ্ছিলেন, তারপর গাইলাম। আর হচ্ছে সে জাস্ট আমার ক্লাসমেট।
তার সাথে পরিচয় কতদিনের?
6 মাস।
বাট সেখানে কোনো সম্ভাবনা আপনি নাই তাই বলছেন?
সম্ভাবনা কি হবে, আমরা একসাথে পড়াশোনা করছি, আমরা ফ্রেন্ড।
ঠিক আছে, আমরা তাই মেনে নিচ্ছি। আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কোথায় পড়ালেখা করছেন?
আমি Bangladesh University of Business and টেকনোলজিতে আইন ও বিচার বিভাগে পড়াশোনা করছি।
আপনি গান কখনো শিখতেন?
গান শিখতাম ছোটবেলায়, ক্লাস 2-3 থাকতে তখন।
আপনার কি গান নিয়ে ভবিষ্যতে কাজ করার কোনো ইচ্ছা আছে?
সুযোগ পেলে অবশ্যই করব, তবে আমার আব্বুর অনেক ইচ্ছা ছিল গান নিয়ে কাজ করা, সেজন্য সে ছোটবেলায় আমাকে আমাদের উপজেলার শিল্পকলা একাডেমিতে ভর্তি করেছিলেন। তারপর তেমন কন্টিনিউ করা হয় না, পড়াশোনার মনোযোগ দিয়েছিলাম এই আর কি। আপাতত আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, আমি যেহেতু আইন বিভাগে পড়াশোনা করছি সেহেতু বিজিএস এক্সাম দিয়ে তারপর জাজ হওয়ার চিন্তা ভাবনা। তো গান হচ্ছে আমার শখ, সেটা যদি সুযোগ হয় এরকম আমি করব, দ্বিমত নেই কোনো।
আসলে আমরা এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি সাজিনের যিনি ক্লাসমেট, যিনি তার পাশে বসেছিলেন, তার সাথে আমরা একটু কথা বলতে চাই। আমাকে শুনছেন আপনি?
আসসালামু আলাইকুম। আমি সেই ব্যক্তি যে ওই ভিডিওতে ছিলাম। আর জায়গাটা একটা ক্লাসরুম ছিল। আর যেরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে জিনিসটা ওরকম কিছুই না। আমরা সবাই হচ্ছে একসাথে একই ভার্সিটিতে পড়ি। আর ওইটা আমাদের মিডিয়ার আগে লাস্ট ক্লাস ছিল, এই জন্য আর কি স্যার সবাইকে দিয়ে গান গাওয়াচ্ছিলেন, আবৃত্তি করাচ্ছিলেন। ও এটা শখবশে আর কি আপলোড করা হয়েছে। ফ্যামিলিতে এটা নিয়ে অনেকটা ইস্যুই হয়েছে। আমার ফ্যামিলি যদিও আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু রিলেটিভসরা তো সবাই ভালোভাবে নেয় না, আর নিবেও না, এটাই স্বাভাবিক। অ্যাজ আমি একজন মেয়ে, মানে পজিটিভ কিছু থাকলেও দেশটা এরকম যে নেগেটিভ কিছু মানুষ বানায় ফালায়।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আপনার মতামত শেয়ার করার জন্য।
উনি বলছিলেন কিছুটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছেন।
আসলে আমাদের ফ্রেন্ডরাই করেছিল, আমরা জাস্ট মজার ছলে করি, মজার ছলে না, সবারই আমরা প্রায় এই ক্যামেরা ছাড়া আরও 3টা ফোনে রেকর্ড হচ্ছিল।
তো আমার এই ভিডিওটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, যার কারণে আমি এটাই আপলোড করি। এখন একটু বিব্রতিকর অবস্থায় পড়ছি, কারণ আমরা অনেকে মিম বানাচ্ছে, পজিটিভ বিষয়টাকে সবাই নেগেটিভভাবে নিচ্ছে এখন। আর এগুলো তো প্রচুর ভিউজ আসছে। এটা মানে এমনিতে আমার রেগুলার লাইফস্টাইল একটু চেঞ্জ হয়েছে। যেমন আমি আগে নর্মালি চলতে পারতাম, এখন মানুষ আর চোখে তাকায় আমার দিকে। যারা হ্যাঁ, রাস্তায় অনেকে যারা চিনে তারা চিনতেছে, তারা একটু তাকাচ্ছে, এটা একটু অস্বস্তিকর আর কি। ভাইব শুরুতে এনজয় করছিলাম, কিন্তু এই মুহূর্তে একটু বিরক্তি। ঠিক আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন।
আপনারা লেখাপড়া করছেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।